Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। তো এখন বাজে সকাল 10:30 না 11টা বাজে। তো বসেছি খেতে। দেখো ব্রেকফাস্টে রয়েছে কুমড়ো আলুর তরকারি আর হচ্ছে রুটি। রুটিটা আর কি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। ওইদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখা যাচ্ছে, এখানে মা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তোজো তো তার সবার আগে খেয়েছে, এ সবার আগে খেয়েছে। দুষ্টুমি করে, পড়াশোনা তো করে না।
আমার পুরোনো বক্স।
নতুন বক্সটা দেখা। আর হচ্ছে বাপির টিফিনও পাঠিয়ে দিয়েছি, কুমড়ো আলুর তরকারি আর রুটি করা হয়েছে।
সবাই চোখটা বন্ধ করো।
সবাই চোখটা বন্ধ করো। তোজো পেন্সিল বক্স দেখাবে। এই যে তোজোর নিউ পেন্সিল বক্স,
আমার পেন্সিল বক্সে সবথেকে কি যেন ভালো লেগেছে জানো? এই যে
এই পেছনের এই জায়গাটা ওর পেন্সিল বক্স ভেঙে দিয়েছে ওর আর কি স্কুলের একটা আর কি ক্লাসমেট। তো ওই জন্য কালকে রাতেবেলা তোমার দাদাভাই ওকে একটা পেন্সিল বক্স এনে দিয়েছে। তো চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি। সকালে মা চলে যাওয়ার পর, মানে মা চলে যাওয়ার বলছি মানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সকালে হচ্ছে মা চলে গেল মেজমার বাড়িতে। মা বললো যে আজকে সেরকম রান্না বান্না নেই, তো যাই একটু মেজমার বাড়িতে যাই, তুমি ডিমের ঝোল ভাতটা করে নাও। তো আমি ডিমের ঝোল ভাত করবো। আজকে ডিমের ঝোল ভাতই হবে, কারণ কি আমাদের রাতেবেলা না নেমন্তন্ন আছে, বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। তা বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো বিশাল একটা এনজয়ের ব্যাপার। তো যাই হোক হচ্ছে বিয়ে বাড়িতে যাবো, ওই জন্য ডিমের ঝোল আর ভাত করব। তো ওইদিকে আমার ভাত বসানো হয়ে গেছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে মশলা করে নিয়েছি। তো তোমাদের একটু দেখাই, ঠিক আছে? এইখানে দেখো আলু সেদ্ধ করে রেখেছি, এখানে 10 পিস আলু আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 10 পিস আলু আছে। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, ডিম ভাজবো। আর এখানে মশলা করে রেখেছি আদা রসুন পেঁয়াজ, আর হচ্ছে এখানে ভাত, ঠিক আছে? এই জায়গাটা একটু পরিষ্কার করব। মার সাথে সাথে তোজোও চলে গেছে ওর মেজো ঠাম্মির বাড়িতে। আর এখানে দেখো ডিমগুলো রেখেছি বেসিনে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে ছাড়িয়ে আমি এখানটা রাখবো, ঠিক আছে? এইখানটা ছাড়িয়ে ধুয়ে আবার মগে করে জল নিয়ে রেখেছি, ওই দেখো মগে করে জল নিয়ে একটু ধুয়ে ধুয়ে তারপর রাখবো, তারপর ডিম ভাজবো। এই যে তেলটা গরম বসিয়েছি ঠিকই, কিন্তু গ্যাসটা একদম আস্তে দিয়ে রেখেছি। তো চলো ঝমঝম করে ছাড়িয়ে নিই, বেশি না ডিম, 5টা ডিম আর একটা এক্সট্রা তোমার দাদা ভাইয়ের মানে বিয়ে বাড়িতে যাওয়ার ইচ্ছা নেই, এবার যদি না যায় তাহলে রাতেবেলা তো খাবে, ওই জন্য একটা ডিম এক্সট্রা করে রাখছি।
হচ্ছে সবজির খোলা ফেলেছি, এই প্যাকেটটা তুলে নিলাম বেসিনের মধ্যে, নিয়ে এই ডিমের খোলাগুলো ওর মধ্যে ফেলে বেসিনটা পরিষ্কার করে নেব। কারণ সবজিগুলো আমাকে ফেলেই দিতে হবে বাইরে, ওই জন্য একবারে ডিমের খোলাগুলো এর মধ্যে দিয়ে ফেলে দিলে আমার জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, সবজির খোলাও ফেলা হয়ে যাবে, ডিমের খোলাও ফেলা হয়ে যাবে, বুঝেছো? এই দেখো ভাত ফুটছে, গ্যাসটা আসতে দিয়ে দিতে হবে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like
এইখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, এবার দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভেজে তারপর দেবো মশলা। তোমরা তো পাঁচখানা ডিম দিতে দেখেছো, আর মনে মনে হয়তো ভাবছো যে পাঁচজনই তো আছে দিদিভাইরা, পাঁচটা ডিম দিয়ে বলছে আবার যে এক্সট্রা একটা দিলাম। তো এক্সট্রা একটা এই যে এটা ছিল সেদ্ধ ডিম ফ্রিজে, সেটাই আর কি দিয়ে দিলাম। কিন্তু এটা ভাজলাম না, ভাজলাম না এই কারণে, তাহলে বোঝা যাবে না যে ওটা আগের দিনকার ডিম ছিল, ওই জন্য ভাজবো না, ওটা এইভাবে দিয়ে দেবো। ওটা আমি আবার ভাতের সাথে খেয়ে নেবো।
মানে ওই কালকের ডিমটা আমি খেয়ে নেবো, এই আর কি প্ল্যান আছে মনে মনে। তো দেখা যাক কতটা কি হয়, ঠিক আছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
ডিমের ঝোল রান্না হয়ে দেখো টেবিলে সার্ভ করা হয়ে গেছে। এখানে বাপি বসেছে খেতে, আর এখানে তোমার দাদাভাই বসেছে খেতে, ঠিক আছে। তো এনারা সব খাওয়া দাওয়া করুক। আজকে তো ডিমের ঝোল আর ভাত, এই যে ডিমের ঝোল গামলা ঢেলে রাখা হয়েছে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নি। এই তুই কি করছিস? বলছি না লেবু হবে না, তোকে কি বললাম যে লেবু খাওয়া যাবে না ওইভাবে।
ভাঙবে, এবার বয়ানটাকে ভাঙবে।
ওঠ ওঠ এখান থেকে ওঠ, চল খেয়ে নিবি, ওঠ।
রোদ্দুর শিখি,
ওইগুলো এখনো মজেনি বুঝেছিস? এই দুটো থালায় দুজনা খেয়ে নেবো, চল।
রোদ্দুর শিখি
হ্যাঁ কেন ঠান্ডা পড়েছে নাকি? রোদ্দুর সেকবি তুই, ওঠ এখান থেকে ওঠ।
একটু ভালো লাগছে।
থালা আছে জানো তো,
যাও যাও যাচ্ছি।
আচ্ছা ওঠ, তোমাকে উঠতে হবে।
আচ্ছা
ওর জন্য একটা ছোট থালা নিয়ে আসো। আর সেই মগটা একটু হয়নি তো,
যাও।
না না মগ এটা হয়নি, আমি বালতিতে জল ভরে রেখে দিয়েছি, জল চলে গেছিলো, কারেন্ট অফ হচ্ছিলো।
ওই কাপটা এখানে রাখলে এই কাপটা তোমার হাতেই ভাঙবে।
এই যে থালা নিয়ে এসেছি, বসে পড়েছি ডিমের ঝুল নিয়া ভাত খাইয়া দাইয়া লই। আর এখানে তোজো, কিন্তু তোজো এখানে বসেনি, তোজো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি কিন্তু এক্ষুনি ম্যাডামকে ফোন করে বলবো যে এসে দেখে যাও তোজোর অবস্থা। বাড়ি কিন্তু বেশিটা দূরে না, ঠিক আছে? এক্ষুনি চলে আসবে। হাত ধুয়েছিস? হ্যাঁ হাত ধুয়েছিস, নে বস এবার, বস বস। মা এখন ভাত বেড়ে নিয়ে আসছে। কোথায় আছিস তোজো? হ্যাঁ পড়তে যেতে ইচ্ছে করছে না বল? তোজোর পড়তে অ্যাকচুয়ালি যেতে ইচ্ছা করছে না, তবুও যাচ্ছে কষ্ট মষ্ট করে। রাস্তার দিকে তাকা, তুই কোন দিকে তাকাচ্ছিস? কেউ আসেনি এখনো।
দেখলাম আসতেছে।
হয়ে গেছে এখন সন্ধে, আর দেখো এখন যাব চা করতে। একবার চা কমপ্লিট করেছি, মানে র চাটা করেছি, তোমার দাদা ভাই খেয়ে দোকানে চলে গেছে। এখন করব মায়ের জন্য দুধ চা। তো আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। সিঁদুরটা অল্প করে আজকে দিয়েছিলাম, কারণ ওই মানে এই রাতেরবেলা যখন বিয়ে বাড়িতে যাব তখন একটু বেশি করে সিঁদুর দেবো, ওই জন্য অল্প করে দিয়েছিলাম। তো এখন যাব মার জন্য চা করতে। তো চলো চটপট করে চাটা করে নিই। চা করে নিয়ে একটা ভিডিও এডিট করা আছে, ভিডিও এডিট করে আপলোড দেবো, দিয়ে দেন আমি রেডি হবো বিয়ে বাড়ির জন্য। চলো হয়ে গেছি রেডি। হচ্ছে এই যে আমার শাড়ি আর এই যে ব্লাউজ, মানে বোনের বিয়ের সময় এই শাড়িটা পরেছিলাম, কিন্তু ব্লাউজটা অন্য কালারের ছিল, বাট বোন তারপরে আমাকে আবার এই ব্লাউজটা বানিয়ে দিয়েছে। তো এই ব্লাউজের সাথে ম্যাচিং করে পরেছে। আর ওই যে তোজো, তোজোকে দেখো অন্ধকারে চেনা যাচ্ছে না, এদিকে আসো।
বাবা, এই যে তোজো, বাবা এত ডিজাইন নাকি, এত ডিজাইন নাকি। আর হচ্ছে এদিকে দেখো মাকে, মা একটু তাকাও, মাকে তো চিনতেই পারবো না তোমরা আজকে। এই দেখো মা, কেমন লাগছে একটু কমেন্টে বলো কিন্তু, হ্যাঁ। আর আমি আজকে আর না বড় টিপ পরিনি, আজকে আমি ছোট টিপ পরেছি। আর আমাদের সাথে কে কে যাচ্ছে বলো তো? মানে আমাদের সাথে কে কে বলতে কি, আজকে বিয়ে বাড়ি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বাপির বন্ধুর মেয়ের বিয়ে। তো আমাদের সবার নেমন্তন্ন, মা, আমি, তোজো, বাপি যাবে, কিন্তু তোমাদের দাদা ভাই যাবে না। কি বলবো বলো, ওর যাওয়ার কোনো ইচ্ছাই নেই। তা যাই হোক, হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়বো। আর হচ্ছে বাপি, আমরা এখান থেকে টোটো ধরে যাবো, আর বাপি ওখান থেকে বেরিয়ে পড়বে।
এখন 8টা 4:10 5 দেখলাম, আবার এখন কটা বাজে দেখো আমার ঘড়িতে 7টা 5:10।
কটা কটা? তো বাপি ওখান থেকে যাবে, কারণ আহিলিতে হচ্ছে অনুষ্ঠানটা, ওখান থেকে বাপির আর কি সুবিধা হবে। আর আমরা এখান থেকে টোটো করে চলে যাবো। তো চলো বেরিয়ে পড়ি, আর তোমাদের লুকটা আরেকবার ফাইনালি দেখিয়ে দিই। হ্যাঁ
এই যে আমাদের ঝুম্পাদি ম্যাডাম, এই যে সেরা লাগছে।
মা চলে আসো, তুমি একটু দেখিয়ে দাও ফুল লুকটা। চলে আসো, চলে আসো।
এই যে এই যে এই যে ইনি যাচ্ছে,
এই যে মার ফুল লুক। মা কিন্তু নতুন ফলস চুল লাগিয়েছে, এত বড় বেলুনি ঝুলিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
চলো বেরিয়ে পড়ি।
থাম্বি ম্যাচিং ম্যাচিং, লাল ব্যাগ, লাল শাড়ি, লাল লাল লিপস্টিক, লাল সিঁদুর, লাল টিপ, লাল ব্লাউজ,
ম্যাচিং ম্যাচিং, লাল ব্লাউজ, সব ম্যাচিং ম্যাচিং। ঠিক আছে চলো তো, আসো আসো
ওই দেখো যাচ্ছে
আসো।
বাপি, টোটোয় উঠতে পারতো তো।
হেঁটে হেঁটে যাচ্ছে।
বাপির দোকানের ওখান থেকে কিন্তু বেশিটা দূরত্ব না আহেলি, তো তোমরা দেখতেই পেলে বাপি হেঁটে হেঁটে আসতে, টোটোতে আসার সময় বাপির সাথে দেখাও হয়ে গেছে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখো এখানে এসে যেটা দেখলাম, সব আর কি ছেঁকে ধরেছে শালিরা, গেট ধরেছে জামাই আর কি বরের। তো আমরা তো ফাঁক, মানে আমাদেরও ভেবেছে মনে হয় বরযাত্রী। তো যাই হোক সাইড থেকে সরু লাইন করে ঢুকে পড়লাম।
তো দেখ কত সুন্দর।
ভেতরে এসে দেখলাম যে কত সুন্দর ডেকোরেশন করে এই সুন্দর মানে এই জায়গাটা সাজানো হয়েছে। আর একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো, কোনো গান বাজনা হচ্ছে না, মানে আমার ভিডিও করতে সুবিধা হয়ে গেছে।
এখন না দাঁড়া না, আসুক দাঁড়া।
আর এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের স্টল দিয়ে দিয়েছে, মানে এখানে রয়েছে ককটেল না মকটেল, যাই হোক যে কোনো একটা, আমি বুঝি না ককটেল কোনটাকে বলে আর মকটেল কোনটাকে বলে। আমি জানি ককটেল মকটেল মানে ওই শরবতই। এবার ড্রিঙ্কসেরও ব্যাপার আছে এখানে দুটোর মধ্যে, তো কোনটাকে ড্রিঙ্কসের মধ্যে ফেলে সেটা আমি জানি না।
কোনটা নিচ্ছিস তোজো?
তো যাই হোক এখানে তোজো খাচ্ছে শরবত আর কি।
ও আচ্ছা।
আর ওখানে কফি স্টল হচ্ছে পকোড়া স্টল, এই যে এখানে। আর ছিল ফুচকা, হচ্ছে কফি, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এইরকমই আর কি স্টল ছিল। এখন চলে যাচ্ছি দোতলায়, যেখানে আর কি মেয়ে, ছাদনাতলা, বরমশাই সবাইকে রাখা হয়েছে। তো ওখানে গিয়ে এখনও গিফটটা দেওয়া বাকি আছে। বুঝতে পারছো এত ভিড়ের মধ্যে হচ্ছে মানে ওই গেটের ওখান থেকে বেরিয়ে আগে ওই জায়গাটা দাঁড়িয়ে একটু হাওয়া টাওয়া খেয়ে নিয়েছি আমরা। তারপর এখন যাচ্ছি মেয়েকে গিফট দিতে। তো চলো হচ্ছে মেয়েকে যাই হোক এক ঝলক তোমাদের দেখাতে পারবো, কারণ মেয়ে ছিল একদম রুমের ভেতর। মানে এখানে এসে যেটা দেখলাম মেয়ের বসার জায়গাটা সেরকমভাবে করেনি, করেছে বরমশাইয়ের বসার জায়গা। তো যেখানে আর কি মেয়েকে বসালে ভালো হতো সেখানটা আর কি বরকে বসানো হয়েছে, আর মেয়ে ছিল ভেতরে রুমের মধ্যে। তো রুমের মধ্যে এখন যাচ্ছি, গিয়ে হচ্ছে গিফটটা দিয়ে দেবো, দিয়ে দেন একটু দাঁড়িয়ে হচ্ছে সব কিছু দেখে তারপর চলে যাবো সোজা খাওয়া দাওয়ার দিকে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর কি বলো তো, সব থেকে ভালো লাগলো হচ্ছে মানে গান চলছে না তো, মানে আমার দিক থেকে এবার বিয়ে বাড়ি মানে তো গান হবেই, গান বাজনা হলে তো বেশি ভালো লাগে। যেহেতু আমি ভিডিও করি ওই জন্য আমার একটু সুবিধা হয়েছে, যেহেতু কোনো মানে গান বাজছিল না তাই। সো এখানে দেখতেই পাচ্ছ বরমশাই, আর কি সুন্দর করে দেখো ছাদনাতলাটা সাজানো হয়েছে। আর ওইদিকে কি বলতো দেখেছো তো, বর বসার জায়গা করেছে, এখানে মেয়ে বসার জায়গা কোনো রকমভাবে দেখতে পেলাম না, যাই হোক। আর এখানে সব লোকজন বসেছিল সব, আর বাপি মা সব চেনাশোনা লোকজন পেয়ে গেছে, ওখানে গিয়ে গল্প করতে আর কি ব্যস্ত। আর আমি যা করতে আর কি ব্যস্ত সেটাই করছি। যে দেখো আয়না দিয়ে নিজেকে দেখছি, একটু ক্যামেরা ট্যামেরা করে নিলাম। তো চলো এবার সব একটু গল্প টল্প করে সোজা চলে যাবো ওপরে। এই যে চলে এসেছি এখানে খাওয়া দাওয়ার জায়গাটা না খুব শান্তি, মানে আহেলি তো মানে তিনতলাতে পুরোটা এসি করা, তো বেশ ভালো লাগছিল এখানটা এসে। তো চলো সবাই মিলে বসে পড়েছি, খাওয়া দাওয়াটাও শুরু করে দিই। কী কী আছে আয়োজনে তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সো দেখতে পেলে ফিশ ফ্রাই দিয়ে, স্যালাড দিয়ে, সস দিয়ে খেয়ে নিলাম। আর এখানে মেনু কার্ডটা রয়েছে, মেনু কার্ডটা একটু ফলো করে নিও। তো চলো, তারপরে ছিল নান আর হচ্ছে চানা মশলা, তার মধ্যে পনির দেওয়া ছোটো ছোটো। তারপরে ছিল ডাল, ভেজ ডাল আর ভাত, আর তার সাথে ছিল চিপস। আর তারপরে দিয়ে দিয়েছিল মাছ। মাছটা না আমার খাওয়া হয়ে গেছিলো, তারপরে ভিডিও করেছি। মাছের আর কি দই কাতলা ছিল। তারপরে দিয়ে দিয়েছিল পোলাও, মটন কষা। তো মটনটার পোলাওটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ কালারটা দেখে তো লোভনীয়ই লাগছে। আর তারপরে দিয়ে দিয়েছিল সন্দেশ, কালাকাঁদ, চাটনি আর পাঁপড়। তো এইগুলো তো দিয়ে দিয়েছে, তার সাথে দিয়েছিল একটা পান, আইসক্রিম, তো ওটা আমার দেখাতে খেয়াল নেই। আর এখানে দেখতেই পাচ্ছ বাপির বন্ধু তোমাদের দাদাভাইয়ের জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছে। তো পার্সেলটা নিয়ে বাপি বেরিয়ে এসেছে। আর এখানে দেখো তোজো আইসক্রিম খাচ্ছে, তার সাথে আমাকেও বললো যে আমাকেও একটু খাইয়ে দেবে। দে খাইয়ে দে, একটুখানি খাই আইসক্রিম। এইবার চলে আসলাম নিচের দিকে, মানে দোতলায়। হচ্ছে এখানে দেখলাম এসে সব আর কি বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। মানে এই যে বাপির বন্ধু, মানে ওই যে যা যা নিয়ম টিয়ম থাকে সব করছে। তো আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাবো। অলরেডি অনেকটাই রাত হয়ে গেছিলো। তো বাইরে এসে তো দেখেই বুঝতেই পারছো যে বেশি লোকজন নেই। তো টোটো খুঁজছি আমরা, বাপি আর কি টোটো ঠিকঠাক করছে, টোটো করে বাড়িতে যাব।
ও যাচ্ছে না।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে ফাইনালি দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফাইনালি বাড়ি চলে এসেছি। এসে ওপরে অনেকক্ষণ এসেছি, এখন বাজে রাত্রির 11:45টার কাছাকাছি। তো এসে রিল ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, কারণ যাওয়ার সময় তো এগুলো হয় না আমার, আমি এসেই করি। তো যাই হোক, দারুণ মজা হলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই ভালো লাগলো। তো জামাইকে হেভি সুন্দর দেখতে, তো এই আর কি, তো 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 করে যাচ্ছে, বেশ মানে ম্যাচ হয়েছে। আর ছাদনাতলাটাও খুব সুন্দর সাজিয়েছে, তাই না বলো? তোমরা তো দেখেছোই। এই আর কি। তো চলো, তো দেখো শুয়ে পড়েছে প্রায়, মশারি টাঙাও আমি চেঞ্জ করে নিয়ে তারপরে শুয়ে পড়বো, ঠিক আছে? চলো আবার আগামী দিন দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হবে।
আজকের মতন tata, bye bye, good night.
Tata, bye bye, good night.